হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল পিয়ালিস কর্নারে তোমাদের সকলকে আরও একবার welcome. অনেকদিন পর আজকে আবার একটা parenting টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকে আমার টপিকের বিষয়বস্তু যেটা হচ্ছে সেটা হলো, আজকে আমি কিছু কিছু খাবারের নাম তোমাদের সাথে শেয়ার করব, যেই খাবারগুলো আমাদের বাচ্চাদের আমাদের দিতে হবে এবং এই বাচ্চারা যখন এই খাবারগুলো খাবে, অল্প পরিমাণে খাবার খেলেও কিন্তু বাচ্চাদের ওই খাবারগুলো খাওয়ার পরে পুষ্টিগুণ যেহেতু বেশি, তার জন্য বাচ্চাদের পুষ্টিগুণটা কিন্তু সঠিক পরিমাণে বাচ্চাদের শরীরের মধ্যে ঢুকবে। তো কোনো কোনো ক্ষেত্রে এরকম হয়, বাচ্চারা অনেক সময় জেদ করে বা একটানা অনেকক্ষণ ধরে বসে বাচ্চারা খেতে চায় না অনেক সময়। তো সেক্ষেত্রে আমরা কি করব যে খুব চটপটে কোনো খাবার যেটা তাড়াতাড়ি বাচ্চাদের খাইয়ে দেওয়া যাবে বা খুব কম সময়ের মধ্যে ওরা খেয়ে নিতে চাইবে বা জিনিসটা খুব মানে সুন্দর করে ওদের সামনে প্রেজেন্ট করতে হবে যাতে ওরা খাবারটা খেতে খুব মানে খুব আনন্দ বোধ করে। তো সেই ধরনের কিছু খাবারের নাম আমি বা খাবারের প্রসেস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো খেলে বাচ্চারা অল্প খাচ্ছে, অল্প সময়ের মধ্যে খাচ্ছে, কিন্তু সেই বাচ্চা খাবারগুলোর মধ্যে অনেকটা পুষ্টিগুণ থাকার জন্য বাচ্চাদের ওই খাবার খেয়েও কিন্তু অনেকটা পরিমাণে পেট ভরাও থাকছে, তার সাথে সাথে ওই খাবারের যে গুণটা রয়েছে সেটাও ওদের শরীরের মধ্যে খুব তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে একদম ফার্স্টে যে আমি খাবারটার কথা বলবো সেটা হলো ফুল বয়েলড একটা ডিম, তার সাথে সাথে কিন্তু আমাদেরকে দিতে হবে কলা। ঠিক আছে, এই দুটো খাবার যদি বাচ্চা একসাথে খেয়ে নেয়, মানে একটা ডিমের সাথে সাথে ডিমটা এক কামড় করে খেলো, একটু করে কলা খেলো, বা একটা ডিম শেষ করে নিল তারপর কলাটা খেলো, বা কলাটা আগে খেয়ে নিল ডিমটা খেলো, মানে দুটো খাবার একসাথে যদি বাচ্চা খুব তাড়াতাড়ি খেয়ে নিতে পারে, মানে এই খাবার দুটোই কি আমরা খুব সহজ, মানে সহজে সহজলভ্য খাবার দুটো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ডিমটা সেদ্ধ করতে বেশিক্ষণ আমাদের সময় লাগছে না, তারপর কলাটাও সবসময় ঘরেই থাকে আমাদের বাচ্চাদের জন্য। তো এই দুটো খাবারের মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে ক্যালোরি রয়েছে, খুব বেশি পরিমাণে প্রোটিন রয়েছে। এই দুটো খাবার যদি বাচ্চা খায় তবে কিন্তু অল্প পরিমাণ খেলেও কিন্তু তার শরীরের মধ্যে অনেকটা পুষ্টিগুণ কিন্তু ঢুকে যাচ্ছে। যদি না কোনো বাচ্চার কিন্তু অনেক বাচ্চাদের এরকম ধাত থাকে, কলা খেলে ঠান্ডা লাগার ধাত থাকে বা ডিমে অ্যালার্জি থাকে, সেগুলো যদি না থাকে সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো এই দুটো খাবার যদি তাদেরকে আমরা দিতে পারি তাহলে কিন্তু চটাপট ওরা ওটা খেয়ে নেবে এবং তাদের শরীরে কিন্তু অনেক পরিমাণে এনার্জি বুস্ট আপ হবে। আর তার সাথে সাথে এই দুটো খাবারের মধ্যে কিন্তু এমন গুণাগুণ রয়েছে তাতে বাচ্চাদের শরীরে ওয়েট গেনিং হতে কিন্তু মানে ওয়েট ওদের বাড়তে কিন্তু অনেকটাই সাহায্য করবে। আমার এই লিস্টে আমি যে নেক্সট খাবারটার কথা বলবো সেটা হচ্ছে কি মিল্ক শেক বা বিভিন্ন ধরনের স্মুদি। এই খাবারটাও কিন্তু অনেক পরিমাণে বাচ্চাদের ওয়েট গেইন করতে, এনার্জি বুস্ট আপ করতে সাহায্য করবে। তো আমরা এই মিল্ক শেকের মধ্যে কিন্তু আমরা ফুল ফ্যাট যে কাউ মিল্ক হয়, এই কাউ মিল্ক ইউজ করতে পারি, গরুর দুধ যেটাকে বলে। এই গরুর দুধটা যদি ফুল ফ্যাট থাকে তাহলে কিন্তু অল্প পরিমাণ খেলেও বাচ্চার শরীরে কিন্তু যথেষ্ট গুণাগুণ রয়েছে, যার ফলে বাচ্চার কিন্তু এনার্জি বুস্ট আপ করতে অনেক সাহায্য করবে। এছাড়াও এই স্মুদির মধ্যে বা মিল্কশেকের মধ্যে আমরা চিড়ে ভেজানো কিছুটা চিড়ে আমরা ধরুন কিছুক্ষণ আগে 10-15 মিনিট ভিজিয়ে রেখে দিলাম, ওই চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু স্মুদির মধ্যে আমরা ইউজ করতে পারি। এছাড়াও আমরা এর মধ্যে কি কি দিতে পারি, কিছু পরিমাণে আমন্ড, আখরোট বা একটু দিয়ে দিলাম যেগুলো কাঁচা বাদাম হয়, চীনা বাদাম যেগুলোকে বলে, এই বাদাম একটুখানি ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, তারপর ওই স্মুদির মধ্যে কিন্তু আমরা পেস্ট করে বাচ্চাদের খাইয়ে দিতে পারি। এগুলো কিন্তু বাচ্চাদের শরীরে মানে খুব খুব চটপটে ওরা কি এক গ্লাসে করে ওদের দিয়ে দিলে চটপট ওটা খেয়ে নেবে। আর আমাদের মোটামুটি 150 থেকে 200 ml একটা মাঝারি সাইজের কাপের মধ্যে বা বাচ্চার শরীর মানে বাচ্চার কত বয়স সেই হিসাবে কিন্তু আমরা ওই স্মুদি বা মিল্কশেকটা দিতে পারি। এবার কাচের গ্লাসে একটু যেসব বাচ্চারা একটু বড় হয়েছে তারা মোটামুটি গ্লাসটা ভেঙে দেবে না, তো তাদেরকে কাচের গ্লাসে সুন্দর করে ওটাকে সাজিয়ে দিতে পারি। যেমন একটা কলাকে যদি আমরা টুকরো টুকরো করে কেটে বা বেদানা টুকরো টুকরো করে কিন্তু ওই স্মুদির মধ্যে ওপরে ছড়িয়ে দিতে পারি, বা একটুখানি ড্রাই ফ্রুট ওরকম মানে একদম পেস্ট করে ওর মধ্যে ছড়িয়ে দিলাম, একটুখানি গ্রেট করে ছড়িয়ে দিলাম, তাতে কি হবে বাচ্চাদের ওটা দেখতেও খুব সুন্দর লাগবে আর ওরা তাড়াতাড়ি চটপট কিন্তু ওটা খেয়েও নেবে। এই রকম খাবার খেলে বা এরকম স্মুদি বা মিল্কশেক যদি বাচ্চারা খেয়ে নেয় তাহলে এর মধ্যেও কিন্তু ভরপুর পরিমাণে ক্যালোরি রয়েছে, যা বাচ্চাদের আয়রন বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও ওদের শরীরে ওয়েট গেইন করতে অনেক বেশি সাহায্য করবে। নেক্সট যে খাবারটার কথা আমি বলবো সেটা হচ্ছে অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলার মধ্যে কিন্তু অনেক পরিমাণে মৌল থাকে, যা বাচ্চাদের শরীরে ওয়েট গেইন করতে অনেক বেশি সাহায্য করে আর ওদের শরীরটাকে অনেক বেশি সতেজ রাখতে আর এনার্জি বাড়াতে কিন্তু সাহায্য করে। তো অঙ্কুরিত ছোলা আমরা যদি ছোলাটাকে ভিজিয়ে রেখে দিই অঙ্কুর হওয়া অবধি, ওই অঙ্কুরিত ছোলা তার সাথে কিন্তু খেজুর, একটুখানি খেজুরের গুড় বা একটু আখের গুড় ওটাকে দিয়ে মিশিয়ে কিন্তু চামচে করে বাচ্চাদের একটুখানি বাটিতে করে দিয়ে দিলে ওরা কিন্তু ঘুরতে ঘুরতে খেয়ে নেবে। কিন্তু এই ছোলা খাওয়ানোর ক্ষেত্রে বা সবসময় মনে রাখতে হবে যে ছোলা কিন্তু মানে বিষম লাগার একটা সম্ভাবনা থাকে বাচ্চাদের, তো তার জন্য ছোলা কিন্তু একটু বড় হলে মানে মোটামুটি বাচ্চা ভালো করে চিবাতে যখন পারবে সেই বাচ্চাদেরকে কিন্তু ছোলাটা দেওয়া উচিত। তো অঙ্কুরিত ছোলা বাচ্চাদের খাওয়ার জন্য খুব উপকার, এমনকি শুধুমাত্র বাচ্চারা না বড়রাও কিন্তু অঙ্কুরিত ছোলা আমরা খেতে পারি। মানে এমনি নর্মাল ছোলা ভেজানোর থেকে কিন্তু অঙ্কুরিত ছোলা খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। আর এই গুড়ে রয়েছে অনেক পরিমাণে ক্যালোরি, যেটা বাচ্চাদের ওয়েট গেইন করতেও কিন্তু অনেকটা বেশি সাহায্য করবে। নেক্সট যে খাবারের কথা আমি বলবো সেটা হচ্ছে আটার থেকে তৈরি রুটি। আটার থেকে তৈরি রুটির মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে ক্যালোরি থাকে, আর তার সাথে এই আটার তৈরি রুটিটা কিন্তু যদি আমরা ফুল ফ্যাট যে কাউ মিল্ক হয়, কাউ মিল্কের মধ্যে ভিজিয়ে যদি বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, তাহলে কিন্তু সেই রুটি কিন্তু বাচ্চা যদি মানে তার শরীর বুঝে বয়স বুঝে যদি বাচ্চা হাফ বা একটাও রুটি খাচ্ছে, অল্প পরিমাণে খেলেও কিন্তু সেই বাচ্চা ওই রুটিটা খাওয়ার পরে অনেক পরিমাণে পুষ্টি সঞ্চয় করতে পারবে। আর একটা কথা আপনাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে অনেক এই ধরনের খাবার রয়েছে যেগুলো হচ্ছে কি হাই ক্যালোরি ফুড, যেগুলো খেলে বাচ্চাদের খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করে। যেমন ধরুন বাইরের যে কোনো খাবার, পিৎজা, বার্গার, ম্যাগি, এইগুলো কি মানে খুব সহজলভ্য, খুব তাড়াতাড়ি এই ধরনের খাবারগুলো আমরা রাস্তা থেকে কিনে বাচ্চাদের খাইয়ে দিচ্ছি। পিৎজা, বার্গার মানে 4-5 বছর, 6 বছর, 7 বছরের বাচ্চাদের। তারপর হচ্ছে গিয়ে ম্যাগিটা কি বাচ্চারা, মায়েরা অনেক সময়, মা বাবারা অনেক সময় বাড়িতে মনে করি খুব তাড়াতাড়ি তো ম্যাগিটা তৈরি করে দেওয়া যাচ্ছে, বাচ্চা খেয়েও নিচ্ছে। আর অনেক মা বাবাই কি করে যে মশলাটা দেয় না, মানে মশলাটা না দিয়ে বলে যে মশলাটা তো খুব খারাপ, শুধু ম্যাগিটাই বাচ্চাকে দিয়ে দিই। অনেক সময় বাটারে বা একটুখানি ব্ল্যাক পেপার ওর মধ্যে ছড়িয়ে দিয়ে বাচ্চাকে দেওয়া হয়। কিন্তু এই ম্যাগিটা কিন্তু ময়দা থেকে তৈরি হয়, যেটাতে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হয়ে যায় খুব তাড়াতাড়ি। বিভিন্ন ধরনের বাইরের খাবারের সাথে সাথে বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, কিন্তু এইগুলোতে বাচ্চারা খুব তাড়াতাড়ি কিন্তু ওজন বেড়ে যায়, মানে ওয়েট গেইন করে খুব তাড়াতাড়ি। কিন্তু এই খাবারগুলো কিন্তু খাওয়ার ফলে বাচ্চাদের যে ওয়েটটা গেইন হয় সেটা হচ্ছে কি একদম আনহেলদি কিন্তু ওয়েট গেইন। তো একেবারেই এরকম করবেন না। এই ধরনের জাঙ্ক ফুড, বাইরের খাবার, রাস্তার খাবার কিন্তু বাচ্চাদের একেবারেই শরীরের পক্ষে একদম ভালো না। মানে এইগুলো খাবারের ফলে একটা লং টার্ম একটা ক্ষতি বাচ্চাদের হয়, যেটা বয়সকালে যখন বাচ্চা আরও বড় হবে আস্তে আস্তে ওয়েট গেইন হয়ে যাবে বা বাচ্চার শরীর খারাপ আস্তে আস্তে বেশি পরিমাণে হবে, তখন কিন্তু মা বাবা হিসাবে আমাদের এগুলো ভালো লাগবে না। তো আমি সাজেস্ট করব যে এই ওয়েট গেইনটা বাচ্চাদের যেন নর্মালভাবে হয়, মানে হেলদি খাবার খেয়েই যেন হয়। এই আনহেলদি ওয়েট গেইনিংয়ের কিন্তু কোনো মানেই হয় না। নেক্সট আমার লিস্টে আমি যে আরও একটা খাবারের কথা বলবো সেটা হচ্ছে চিকেন স্যুপ। চিকেনের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই জানি চিকেনের প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তো আমরা ভেজিটেবলেও অবশ্যই প্রোটিন রয়েছে, ভেজিটেবল স্যুপ আমরা বাচ্চাদেরকে খাওয়াতেই পারি, কিন্তু ভেজিটেবলের থেকেও আরও বেশি কিন্তু চিকেন রয়েছে। তো চিকেনের মধ্যে প্রোটিন রয়েছে। তো সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন কিন্তু আমরা বাচ্চাদের চিকেন স্যুপ দিয়ে দিতেই পারি। ওই চিকেনের স্যুপটার মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মানে গাজর, বিট দিতে পারি অনেক সময়। গাজর, বিট, ক্যাপসিকাম অল্প পরিমাণে। ক্যাপসিকামের শরীর অনেক সময় বাচ্চাদের গরম হয়ে যায়, তো ক্যাপসিকামটা উপকার কিছু নেই, জাস্ট ওদের টেস্টের জন্য, একটুখানি টেস্টের জন্য ক্যাপসিকাম ছড়িয়ে দিতে পারি। তো এই ধরনের চিকেন স্যুপ কিন্তু বাচ্চাদের শরীর মানে অল্প পরিমাণেও যদি ওরা একটা ছোট্ট বোলের এক বোল মতন খেলো, তাতেও কিন্তু ওদের অনেক পরিমাণে শরীরের মধ্যে পুষ্টি সঞ্চয় হবে। আমার লিস্টে আমি নেক্সট যে খাবারের কথা বাচ্চাদের জন্য বলবো সেটা হচ্ছে কি ভীষণ টেস্টি একটা খাবার, যেটা আমাদের বড়দেরও খুব ভালো লাগে, আমরাও ছোটবেলা প্রায় এগুলো খেতাম, সেটা হচ্ছে কি ফ্যানে ভাত। হ্যাঁ, ফ্যানে ভাতে কিন্তু ওই ফ্যানটা যে ভাতের মধ্যে রয়েছে এটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতে, ক্যালোরি এনার্জি বুস্ট আপ করতে অনেক বেশি সাহায্য করে। তো তার জন্য বাচ্চাদের আমরা মাঝে মাঝে অন্তত সপ্তাহে একদিন, মানে শীতকালটা একটু অ্যাভয়েড করাই ভালো, অনেক সময় ঠান্ডা লেগে যায় ফ্যানে ভাত খেলে। তো শীতকালটা বাদে যে কোনো সময় কিন্তু আমরা এই ফ্যানে ভাত, তার সাথে একটু বেশি করে ঘি দিলাম, একটুখানি আলু সেদ্ধ করে দিলাম ওর মধ্যে, ওটাকে ভালো করে কিন্তু বাচ্চাকে চটকে খাইয়ে দেওয়া যায়। এটা কিন্তু বেশ পাতলা পাতলা, বাচ্চা কিন্তু খেতেও পছন্দ করবে। আর ঘিটা দেওয়ার জন্য কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি হবে। ঘিটা যদি আমরা বাড়িতেও বানিয়ে নিতে পারি বা একটু বাজারে মিষ্টির দোকানের ঘিগুলো তুলনামূলক অন্যান্য দোকান থেকে একটু ভালো হয়। তো রেড কাউ মিল্কের যে ঘিটা হয় ওটাও আমি ইউজ করে দেখেছি আমার বেবির জন্য, ওটাও খুব ভালো হয়। এই ধরনের খাবার কিন্তু আমরা বাচ্চাকে খাওয়াতে পারি। বাচ্চা কিছুটা পরিমাণে খেলেও, অল্প পরিমাণে খেলেও, এতেও কিন্তু অল্প খেলেও কিন্তু বাচ্চার শরীর অনেক বেশি পুষ্টি হবে। নেক্সট যে খাবারটার কথা আমি বলবো সেটা হচ্ছে দুধ। দুধ তো বাচ্চারা প্রায় অনেকেই আমরা জোর করে খাওয়াই, বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে দুধ খেতে খুব একটা পছন্দ করে না। তো আমি বলবো যে ফুল ফ্যাট যে কাউ মিল্ক আছে, এই কাউ মিল্ক যদি হাফ গ্লাস দুধের মধ্যেও বাচ্চাকে একটুখানি আমন্ড, আখরোট, দুটো খেজুর ওগুলো গ্রেট করে একটু গুলিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া যায়, ওদের কিন্তু অনেকটা সময় পেটটা ভরাও থাকে, তার সাথে সাথে ওদের শরীরে কিন্তু অনেকটা এনার্জি বুস্ট আপ হয়। একদম লাস্টে আমি যে খাবারটার কথা আমার লিস্টে জানাবো সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু যে কোনো সময় আমরা মোটামুটি যখনই আমরা বাচ্চাদের খাওয়ানো শুরু করি, একদম ছোট থেকে 6 মাসের পর থেকে যখন আমরা ভাত দেওয়া প্রথম শুরু করি, আমার ছাড়া আমি তো অবশ্যই শুরু করেছিলাম, এছাড়াও অন্যান্য অনেকেই, আমার পরিচিত অনেকেই প্রথমে খিচুড়ি দিয়েই শুরু করেছিল। তো খিচুড়িটা কিন্তু চটপট তৈরি করে নেওয়া যায়, ভাত ডাল তরকারি আলাদাভাবে করার কোনো ব্যাপার থাকে না। মানে আমরা একটুখানি চাল আর মুসুরি ডাল ভিজিয়ে রাখলাম, তার সাথে একটু কুমড়ো, একটু রাঙা আলু বা এমনি আলু, তারপর একটুখানি গাজর দিলাম, একটু বিনস দিলাম, এগুলোকে কিন্তু একসাথে আমরা খিচুড়ির মতো একটুখানি ঘি দিয়ে হোক বা সর্ষের তেল হোক দিয়ে ভালো করে একটুখানি নুন হলুদ একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ভালো করে খিচুড়িটা তৈরি করে কিন্তু বাচ্চাদের খাইয়ে দিতে পারি। এই খাবারটি খেলেও কিন্তু বাচ্চা অল্প পরিমাণে খেলেও কিন্তু ও শরীরের মধ্যে অনেকটা পরিমাণে পুষ্টি সঞ্চয় হবে। তাহলে আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কেউ জানাতে কিন্তু ভুলো না যে কার কার বাচ্চা একেবারেই খেতে চায় না। যাদের বাচ্চারা একেবারেই খেতে চাইছে না তারা কিন্তু এই আমার লিস্টের মধ্যে থেকে যে কোনো একটা কিন্তু তোমরা ট্রাই করে মাঝে মধ্যে দেখতেই পারো। আশা করছি অল্প অল্প করে দিলে বাচ্চা আস্তে আস্তে ঠিকই খাওয়া শিখে যাবে। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।